নিটের প্রশ্ন ফাঁস, বৃহস্পতিবার ফের শুনানি সুপ্রিম কোর্টে। তার আগে চাঞ্চল্যকর স্বীকারোক্তি পেপার ফাঁসের মাস্টার মাইন্ড অমিত আনন্দের। এবিপি নিউজে প্রকাশিত খবর অনুযায়ী অমিত আনন্দ জানিয়েছেন, পরীক্ষার একদিন আগেই পেপার ফাঁস হয়েছিল। আগেও সে প্রশ্ন ফাঁস করেছে বলেই জানিয়েছে। অমিত আনন্দ জানিয়েছে, পরীক্ষার একদিন আগে ছাত্রছাত্রীদের প্রশ্ন উত্তর দেওয়া হয়, সারা রাত ধরে তাদের দিয়ে মুখস্থ করানো হয়। প্রশ্ন ফাঁসের বিনিময়ে ছাত্রছাত্রীদের কাছ থেকে নেওয়া হয় লক্ষ লক্ষ টাকা, জানিয়েছেন সে, যার পরিমাণ 30 থেকে 32 লাখ টাকা। অমিত আনন্দ স্বীকারোক্তিতে বলেছে, পুলিশ তার ফ্ল্যাট থেকে নিট পরীক্ষার প্রশ্নপত্রের পোড়া অংশ এবং উত্তরপত্র পেয়েছে। নিটের পেপার ফাঁস নিয়ে দেশ জুড়ে বিক্ষোভ চলছে। আন্দোলনকারীরা পরীক্ষা বাতিল করে ফের পরীক্ষা নেওয়ার দাবি করেছেন। পুলিশ সূত্রে খবর, নিট পেপার ফাঁসের মাস্টারমাইন্ড পাটনা একটি ফ্ল্যাটে ভাড়া থাকত। ইতিমধ্যেই পাটনার শাস্ত্রীনগর থানায় অমিত আনন্দের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। পুলিশের জিজ্ঞাসাবাদে যে পেপার ফাঁসের কথা স্বীকার করেছে। অমিত আনন্দের স্বীকারোক্তি অনুসারে সে মুঙ্গের জেলার বাসিন্দা, বর্তমানে পাটনার এজি কলোনির একটা ফ্ল্যাটে ভাড়া নিয়ে থাকত। স্বীকারোক্তিতে সে জেনেছে ছাত্রছাত্রীদের সঙ্গে যোগাযোগ কিভাবে তাদের প্রশ্ন মুখস্থ করাতো তাও জানিয়েছে। বিহার পুলিশের অর্থনৈতিক অপরাধ ইউনিট নিট পেপার ফাঁসের ঘটনায় যাদেরকে গ্রেপ্তার করেছে তাদের একজনের নামে এনএইচএআই এর পরিদর্শন বাংলায় রুম বুক করা হয়েছিল। এনএইচএআই এর পরিদর্শন বাংলোর এন্ট্রি রেজিস্টার পরীক্ষা করে দেখা গিয়েছে অনুরাগ যাদবের নামে রুম বুক করা হয়েছিল। সে জুনিয়র ইঞ্জিনিয়ার সিকান্দার প্রসাদের আত্মীয় বলে জানা গিয়েছে। এখান থেকে অভিযুক্তকে সেফ হাউসে নিয়ে গিয়ে প্রশ্নপত্র দেওয়া হয়েছিল। তা পাওয়ার পরে সেই পরীক্ষার্থী উত্তর মুখস্থ করে বলে জানা গিয়েছে। সুপ্রিম কোর্ট আগেই শুনানিতে ন্যাশনাল টেস্টিং এজেন্সিকে কড়া সতর্কবার্তা দিয়েছে। এদিনের শুনানিতে সুপ্রিম কোর্ট কি বলে এখন সেটাই দেখার।